আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানভীর হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির পর থেকে গাজায় প্রতিদিন দুইজন শিশু নিহত হচ্ছে, ইউনিসেফ। যুদ্ধ বিমান বিধ্বস্ত, প্রশ্নবিদ্ধ ভারতের বিমান প্রকল্প। ইউক্রেন রাশিয়া যুদ্ধ অবসানে ট্রাম্পের বেঁধে দেওয়া আঠাশ দফা পরিকল্পনায় উদ্বেগ।
যুদ্ধবিরতির পর থেকে গাজায় প্রতিদিন দুইজন শিশু নিহত হচ্ছে। ইউনিসেফ গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে সংঘাত সম্পর্কিত ঘটনায় কমপক্ষে সাতষট্টি শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ। সংস্থার মুখপাত্র রিকার্ডো পাইরেস বলেছেন, আরও কয়েক ডজন আহত হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রতিদিন গড়ে প্রায় দুইজন শিশু নিহত হচ্ছে। ইউনিসেফ উল্লেখ করেছে, দক্ষিণ গাজার পূর্ব খান ইউনিসে বিমান হামলায় একটি শিশু কন্যা তার বাবা মায়ের সঙ্গে নিহত হয়েছে। গত বুধবার একদিনেই গাজা শহর এবং দক্ষিণে বিমান হামলায় সাতজন শিশু নিহত হয়েছে। ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, গাজায় তাদের চিকিৎসা দলগুলো এই সপ্তাহে ইসরায়েলি বিমান হামলা এবং গুলিবর্ষণের ফলে আহত নারী ও শিশুদের চিকিৎসা দিয়েছে। তাদের মতে, গত বুধবার থেকে উত্তর ও দক্ষিণ গাজার চিকিৎসা কর্মীরা খোলা ফ্র্যাকচার এবং মাথা ও অঙ্গে গুলিবিদ্ধ ক্ষতযুক্ত নারী ও শিশুদের চিকিৎসা দিচ্ছেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী গাজায় প্রায় সত্তর হাজারের বেশি মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। গণহত্যা ও মানবসৃষ্ট দুর্ভিক্ষের এই যুদ্ধে আরও এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অঞ্চলটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এরপর গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে চুয়াল্লিশ দিনে ইসরায়েল কমপক্ষে চারশো সাতানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য গত নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। গাজায় যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
যুদ্ধবিমান বিধ্বস্ত, প্রশ্নবিদ্ধ ভারতের বিমান প্রকল্প। দুবাই এয়ার শোতে ভারতের তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পর নিরাপত্তা ও আর্থিক দিক নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিমান প্রকল্প নিয়ে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হাল ও অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির যৌথ উদ্যোগে উন্নত তেজস যুদ্ধবিমান মেক ইন ইন্ডিয়া প্রতিরক্ষা কর্মসূচির অন্যতম প্রধান প্রকল্প হিসেবে বিবেচিত। দুই হাজার একুশ সালের এক চুক্তির আওতায় ভারত তিরাশিটি তেজস এমকে এক কিনতে মোট প্রায় ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলারের সমমূল্যে চুক্তি করে। এতে প্রতিটি বিমানের দাম দাঁড়ায় প্রায় তেতাল্লিশ মিলিয়ন ডলার।
ট্রেনার ভ্যারিয়েন্টের মূল্য ছিল একটু কম, প্রায় উনচল্লিশ মিলিয়ন ডলার প্রতিটি। তবে নতুন অর্ডারের সঙ্গে ব্যয় বেড়েছে উল্লেখযোগ্যভাবে। দুই হাজার পঁচিশ সালে তেজস এমকে এক এ এর আরও সাতানব্বইটি বিমান কেনার জন্য ভারতের সর্বশেষ চুক্তির মূল্য সাত দশমিক আট বিলিয়ন ডলার। এতে প্রতিটি বিমানের সম্ভাব্য মূল্য প্রায় আশি মিলিয়ন ডলারের কাছাকাছি, যা মূল্যস্ফীতি, প্রযুক্তিগত উন্নয়ন ও উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে বলে উল্লেখ করা হচ্ছে। রপ্তানির ক্ষেত্রেও তেজসকে আক্রমণাত্মকভাবে বাজারজাত করছে হাল। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে তেজসের প্রতিটি সম্ভাব্য রপ্তানি মূল্য প্রায় তেতাল্লিশ মিলিয়ন ডলার হতে পারে। তবে দুবাইয়ের মতো আলোচিত আন্তর্জাতিক প্রদর্শনীতে দুর্ঘটনা ঘটায় বিদেশি ক্রেতাদের আগ্রহ কমে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। একসময় সাশ্রয়ী মূল্যের গ্যাসীয় যুদ্ধবিমান হিসেবে বিবেচিত তেজস প্রকল্প এখন নিরাপত্তা ও ব্যয় সাশ্রয়ী উভয় ক্ষেত্রেই কঠোর নজরদারির মুখে পড়েছে। ভারতের বিমানবাহিনী আধুনিকায়ন ও প্রতিরক্ষা রপ্তানির লক্ষ্য সামনে রেখে এগোতে চাইলে এসব প্রশ্নের জবাব দিতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধ অবসানে ট্রাম্পের বেঁধে দেওয়া আটাশ দফা পরিকল্পনায় উদ্বেগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের দেওয়া পরিকল্পনাটি কিয়েভের জন্য চূড়ান্ত প্রস্তাব নয়। ইউক্রেনের মিত্ররা ট্রাম্পের এ পরিকল্পনা নিয়ে উদ্বেগ জানানোর পর তিনি কথা বললেন। গতকাল শনিবার সকালে ইউরোপ, কানাডা ও জাপানের নেতারা বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের দেওয়া পরিকল্পনায় এমন কিছু বিষয় রয়েছে যা ন্যায়সঙ্গত ও টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য জরুরি। তবে এটির উপর আরও কাজ করতে হবে, কারণ সীমানা পরিবর্তন, ইউক্রেনের সেনাবাহিনীর সদস্য সংখ্যা কমিয়ে আনা সহ কিছু বিষয় উদ্বেগের জন্ম দিয়েছে। আজ রোববার ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের নিরাপত্তা কর্মীরা সুইজারল্যান্ডের জেনেভায় বৈঠক করবেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও বিশেষ দূত স্টিভ উইটকফও বৈঠকে অংশ নেবেন। ব্রিটেনের পক্ষে উপস্থিত থাকবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সতর্ক করে বলেছিলেন, এ পরিকল্পনাকে কেন্দ্র করে ইউক্রেন ইতিহাসের সবচেয়ে কঠিন সময় পার করছে, কারণ এটি রাশিয়ার অনুকূলে বলেই মনে হচ্ছে, আর এতে রাজি হওয়ার জন্য যুক্তরাষ্ট্রের চাপের মুখে আছে ইউক্রেন। ট্রাম্প তার আটাশ দফা পরিকল্পনা মেনে নিতে ইউক্রেনকে সাতাশ নভেম্বর পর্যন্ত সময় দিয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এটি একটি সমাধানের ভিত্তি হতে পারে।